প্রিয় দর্শক, আমার পাশে যে ছেলেটাকে আপনারা দেখতে পারতেছেন, এই ছেলেটা এই মেয়েটাকে তিন মাস আগে ভালোবেসে বিয়ে করছিল। বাট বিয়ে করার পরবর্তী মুহূর্তেই তাদের জীবনে এমন একটি দুর্ঘটনা নেমে আসে যেটা আপনারা যদি জানেন একবারে অবাক হয়ে যাবেন। দর্শক, আমরা পুরো ঘটনাটা জানানোর আগে একটি কথা বলতে চাই, দয়া করে আজকের এই ভিডিওটি যারা দেখবেন একটি শেয়ার করে দিবেন। ভাইয়া, তোমার নাম কি?
আমার নাম সালমান।
সালমান।
জি।
আচ্ছা, এটা তো তোমার ওয়াইফ না?
জি।
আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম মুসাম্মদ সিনথিয়া।
মোসাম্মদ সিনথিয়া। তোমাদের বিয়ে হয়েছে কতদিন?
তিন মাস।
তিন মাস। আচ্ছা, তো আমি দেখতে পারতেছি যে তোমার গলায় এবং হাতে এই যেগুলো কি লাগানো আছে,
জি, এই যে যখন মানে দেশের সমস্যা ছিল কয়দিন কিছুদিন আগে, তো তখন হঠাৎ করে আর কি শরীর হাত পা ফুলে গেছিল গা। তো ঢাকা মেডিকেল গেছিলাম, ঢাকা মেডিকেল তখন বন্ধ ছিল ঝামেলার কারণে। তো বাসায় এসে আর কি ফার্মেসি থেকে অ্যান্টিবায়োটিক খাওয়া হয়েছে। তো পরীক্ষা করা হয়েছে, তারপরে কিছুদিন মানে এখন বিশ দিন হবে পরীক্ষা করা হয়েছে। তো পরীক্ষা করার পরে দেখা গেছে যে কিডনি ড্যামেজ হয়ে গেছে গা, সমস্যা। তো এই জন্য আর কি ডায়ালিসিস করা হইতেছে। ডায়ালিসিস ডায়ালিসিস আজকে একবার হবে আটটা বাজে, রাত্রে আটটা বাজে ডায়ালিসিস হবে।
কয়বার ডায়ালিসিস নিছো তুমি? এ আজকেরটা আগে কয়বার হয়েছে, মানে এখন পর্যন্ত কয়বার নিছো?
আজকে একটা বাজে সাতটা হয়েছে।
সাতটা ডায়ালিসিস নিছো।
জি।
দর্শক, আপনাদের হয়তো বা বুঝতে আর বাকি রইলো না যে কি সমস্যা হয়েছে এই ছেলেটির। দর্শক, এই ছেলেটির বয়স মাত্র বিশ বছর। তোমরা তো আসলে ভালোবেসে বিয়ে করছিলা দুইজন, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, কতদিন আগে? তিন মাস আগে বিয়ে করছিলা।
তিন মাস আগে।
আচ্ছা, দুজন দুজনকে পছন্দ করার পর পারিবারিকভাবে বিয়েটা করছো। বিয়ের তিন মাস চলতেছে এখন।
হ্যাঁ,
কতদিন আগে জানতে পারলা তোমার হাজবেন্ডের এরকম সমস্যা হয়েছে?
এক মাস হইছে।
এক মাস হয়েছে।
হ্যাঁ।
তার মানে তোমার বিয়ের দুই মাসের পরে হচ্ছে তোমার হাজবেন্ড অসুস্থ হয়ে পড়ে।
হ্যাঁ,
আচ্ছা, তো এখন আসলে সবকিছু মিলে তুমি কি বলতে চাও?
আমি চাই সবাই যে মুহের দিকে তাকায়, আমাদের দিকে তাকায়, যে যা পারে যে আমাগুলোকে সাহায্য করে।
আচ্ছা, তুমি একটু বলবা। প্রথম কথা যেটা বললা যে এই যে দেশে কিছুদিন আগে আন্দোলন আন্দোলন হইলো, এটা হচ্ছে গিয়ে ওই যে ছাত্রদের যে আন্দোলন করলো তারা, এই আন্দোলনের ওই পর থেকেই তোমার হচ্ছে এই যে এরকম সমস্যা আস্তে আস্তে ওই সময়টা থেকে আর কি।
জি, সমস্যা হয়েছে, মেডিকেল বন্ধ ছিল, ডাক্তার বড় ডাক্তার ছিল না, এই জন্য কিছু করতে পারে না।
হ্যাঁ, আচ্ছা, তুমি হচ্ছে লাস্টে যে জানতে পারছো তোমার দুইটা কিডনি একদম টোটাল ড্যামেজ হয়ে গেছে, এখন তোমার ডায়ালিসিস নিয়ে চলতে হচ্ছে।
দুইটা কি টোটাল ড্যামেজ হয়ে গেছে গা। যে ডায়ালিসিস নিয়ে চলতে হয়েছে। আর ডক্টর বলছে মানে চার মাসের সময় দিছে, চার মাসের কোনো গ্যারান্টি নাই, মানে এরা কোনো ভালো করে গ্যারান্টি দিতে পারতেছে না।
আচ্ছা, ডক্টর তোমাকে কি বলছে?
যাতে ইমার্জেন্সি কিডনি একটা হইলেও আর কি বাঁচা যাইবো, যে তাড়াতাড়ি সম্ভব দুইটা কিডনি চেঞ্জ করে মানে এগুলো ফালাই দিতে হবে, ভিতরে থাকলে ইনফেকশন সমস্যা হবে এই এটা বলছে।
যত তাড়াতাড়ি পারবে তত তাড়াতাড়ি কিডনি।
আর ডায়ালিসিসে বেশি দিন বাঁচা যাইব না, ডায়ালিসিসে আর কি নিয়ে এখন আপাতত মানে একটু ভালো লাগে এই জন্য আর কি ডায়ালিসিস দিতেছে, কিন্তু তারপর আমার অনেক সমস্যা হয়, সপ্তাহে দুইটা ডায়ালিসিস দিই, অনেক সমস্যা হয় তারপরও এটা।
আচ্ছা, এমন অবস্থা তোমাকে একটা প্রশ্ন করি, এই যে তোমার হাজবেন্ডের আজকে এই অবস্থা হইলো, এখন আল্লাহ না করুক যদি একটা অ্যাক্সিডেন্ট হয়ে যায় তুমি কি করবা?
আমি কি করবো?
সামলা সামলাইতে পারবে এগুলো?
আমি মরে যাবো, আর কি করতে পারবো?
তুমি এখন এই যে বর্তমানে যে এই যে দেখতেছো যে এরকম সমস্যা হইছে বা এত কিছু হইছে, মাঝে মাঝে মনে হয় যে বিয়ে তো তিন মাস হইছে, কি দরকার আছে এরকম একটা হাজবেন্ডের কাছে রাইখে আমি চলে যাই বাপের বাড়ি, এরকম
না, এগুলো আমার কোনো সময় মনে হয় না।
এরকম মনে হয় না? দর্শক আসলে মানে
দেখেন আমার ভাগ্যে যেগুলো লেখা ছিল ওগুলোই হইছে। হালাই থুয়ে যাবো কি লেগা, কারণ আমি তো বিয়েটা করছি, ফালাই থুয়ে যাওয়ানোর তো কিছুই নেই।
তুমি কি করছো? তোমার দেশের বাড়ি কোথায়?
পটুয়াখালী, বরিশাল।
পটুয়াখালী, বরিশাল। আর তোমার দেশের বাড়ি
জি, ফরিদপুর।
ফরিদপুর।
জি, মাদারীপুর।
আর আর দর্শক আমি এখন এই মুহূর্তে যে জায়গায় আছি এটা হচ্ছে নারায়ণগঞ্জের ফতুল্লা থানাতে। তো এখন ভাইয়া সবকিছু মিলিয়ে বলবা, এখন তো যেহেতু তাহলে তোমার দুইটা কিডনি ড্যামেজ, মোটামুটি চিকিৎসা করতে অনেক টাকার প্রয়োজন, এই টাকার যোগান কি আসলে তোমাদের পক্ষে সম্ভব?
জি। না, সম্ভব না, এটা জীবনে সম্ভব না। এটা কিছু মানে এমনি এমনি জুতার ফ্যাক্টরিতে জুতা কাজ করতাম, বার্মিজ জুতা বানাইতাম।
তুমি এমনিতে কি কাজ করতা? আচ্ছা, এটা হচ্ছে জুতার কারখানায় হচ্ছে মানে জুতা তৈরি করতে আর কি, ওখানে তোমাকে মাস শেষে বেতন দিত।
জি। জি, আর ডায়ালিসিস, জি ডায়ালিসিস নিয়েছিলাম সাতটা।
হ্যাঁ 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 হ্যাঁ
এই সাতটা ডায়ালিসিস এলাকায় মসজিদ কমিটির থেকে সাহায্য করছিল, যে অনেক মানুষ আছে সাহায্য করছে এলাকার মানুষ, এরকম করে আর কি সাতটা ডায়ালিসিস দিছে।
জি। মানে তুমি যে ডায়ালিসিস গুলো নিছো এগুলো হচ্ছে এলাকা, মসজিদে, কমিটি সবকিছু মিলে ওরা সহযোগিতা করে তোমাকে ডায়ালিসিস গুলো করাইছে।
জি জি। জি। জি, কাজ করছিলাম ওই জায়গা থেকে কিছু সাহায্য করছিল।
আচ্ছা, তো দর্শক আসলে এই ছেলেটার ডায়ালিসিস করার টাকা বর্তমানে নাই, আর সে এই এত ব্যয়বহুল চিকিৎসা কিভাবে করবে? তো এখন একটা মানুষের যদি একটা কিডনি যদি হচ্ছে, যেহেতু ওর দুইটা কিডনি কিডনি ড্যামেজ, তো এই দুইটা কিডনি ফালাই দিয়ে নতুন করে আরেকটা কিডনি তার সংযোজন করতে হবে। তো ওই ক্ষেত্রে মোটামুটি অনেক টাকার প্রয়োজন, প্রায় দশ থেকে বারো লাখ টাকার উপরেও প্রয়োজন। তো আসলে এত টাকা ম্যানেজ করা তো ওদের পক্ষে সম্ভব না, যেখানে ডায়ালিসিসের টাকাটাই ওরা ম্যানেজ করতে পারতেছে না। সো হয়তোবা আপনার আমার সকলের সহযোগিতায় নতুন করে ফিরে পেতে পারে এই ছেলেটি তার জীবন। আর দিন শেষে একটি কথা বলতে চাই, একটা সংসারে যখন একজন মানুষ হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ে, ওই পুরোটা সংসার কিন্তু ভেঙে পড়ে। আজকে ওর পুরো পরিবার থেকে শুরু করে সবাই ভেঙে পড়ছে। তোমার বাবা কোথায়?
জি, আমার বাবা নাই, বাবা মারা গেছে আরো পাঁচ বছর হয়ে গেছে গা।
পাঁচ বছর আগে। তোমার বাবা কিভাবে মারা গেছিল?
জি, সংসার আমারই চালাইতে হতো। জি, আমার বাবা শ্যামবাজারে কাজ করতো।
মানে কিভাবে মারা গেছে?
মারা গেছে, স্ট্রোক করছে আমার বাবা, স্ট্রোক করে বাবার কিডনিতে সমস্যা ছিল অনেক।
তোমার বাবারও কিডনিতে সমস্যা ছিল।
জি, আমার বাবার কিডনিতে সমস্যা ছিল, দুই বছর মেডিকেল ভর্তি ছিল, বাবাও ডায়ালিসিস নিয়েছিল, এরকম সমস্যা ছিল।
দর্শক, ওর বাবারও কিন্তু এই সেম প্রবলেমটা ছিল, একটা বিষয় নোট করেন। এখন মানে
বাবা মানে এটা টাকার অভাবে এগুলো করছে, মানে যা যে যা যা সাহায্য করছে, বিশটা ডায়ালিসিস দেওয়া হয়েছিল সাহায্য, মা- তারপরে সাহায্য করছে, পরে এইগুলা মানে করছি, পরে আর কোনো সাহায্য পাইনি।
হ্যাঁ,
এরা মানে টাকার অভাবে যে আব্বু মারা গেছে স্ট্রোক কইরা।
এখন একটা কথা বলবা, এখন তাহলে তোমার হচ্ছে মানে বেঁচে থাকতে মন চায়?
জি, আমার বেঁচে থাকতে মন চায়। আমার বয়সটা বেশি হয় নাই আর আমার সংসার চালাইতে মানে সব সংসারের বড় পোলা আমি, আর আমার ঘরে দুইটা ছোট ভাই আছে। তো আমি সংসার, জি না না, আমার মা আছে, আমার মাও শ্যামবাজারে চাকরি করে, কিন্তু আমি সংসারটা চালাইতে হয়।
তোমার কোনো বোন নাই?
আমার ছোট দুইটা ভাই, ওরা এতটা কিছু বুঝে না, হালকা পাতলা বেতনে কাজ করে। তো আমার এই কাজ চালাইতে হয়। আমার মানে এখন তিন মাস চার মাস ধরে এখন বসা আর কি অসুস্থের কারণে আমি এখন কোনো কাজ করতে পারতেছি না। যে যা পারেন সাহায্য করেন, ঠিক আছে? আমি মানে সাহায্য করে কথা বলতে পারতেছি না, সমস্যা হইতেছে।
দর্শক, আসলে আপনারা এখন আপনাদের সহযোগিতা ওদের একান্ত প্রয়োজন। আপনারা যদি সবাই মিলে একটু সহযোগিতা করেন হয়তোবা এই ছেলেটা নতুন করে বাঁচার স্বপ্ন দেখতে পারে। তো ভাইয়া, যদি তোমাকে কেউ আর্থিকভাবে কোনো সহযোগিতা করতে চায় কিভাবে করবে? তোমার কোনো বিকাশ নাম্বার আছে?
জি, আমার বিকাশ নাম্বার আছে, যদি সাহায্য করতে চান সাহায্য করেন।
আচ্ছা, তো আচ্ছা তো তুমি একটু তোমার যে বিকাশ এবং নগদ নাম্বারগুলো আছে একটু কষ্ট করে হলেও একটু নাম্বারগুলো বলো।
জি একটু এই নাম্বারগুলো একটু দেখা বলতে হবে নাম্বারটা।
হুম, দেখে বলো, বলো।
Zero one seven eight four triple zero eight two one.
এটা হচ্ছে বিকাশ নগদ আছে নাকি?
জি, বিকাশ নগর। আবার বলতেছি, এটা আবার বলি।
আরেকটা নাম্বার দাও, এটা বলা লাগবে না, আরেকটা বলো, আরেকটা যেটা আছে ওইটা বলো, দুইটা নাম্বার দিয়ে দাও।
আচ্ছা আচ্ছা, জিরো ওয়ান সেভেন এটা Grameen, nine four, জি জিরো ওয়ান সেভেন আরেকটা গ্রামীণ আর কি, zero one seven nine four zero eight nine eight two five.
Zero one seven, হ্যাঁ আচ্ছা, এই দুইটা নাম্বার হচ্ছে, এই দুইটাতে বিকাশ খোলা আছে, নগদ খোলা আছে।
জি, দুটোটা বিকাশ নগদ খোলা আছে।
আচ্ছা আচ্ছা, তো আপনারা দেশবাসী যারা আছেন যে যেভাবে পারেন একটু কষ্ট করে হেল্প করবেন। আপনাদের সকলের সহযোগিতা পেলে হয়তোবা ছেলেটা নতুন একটা জীবন ফিরে পাবে। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।